বাচ্চা আছে একটা ছোট ছোট ইনশাল্লাহ যদি মনের মত পাই অবশ্যই বিয়ে বসবো একটা মেয়ে তো আর একা এভাবে থাকতে পারে না স্বামী ছাড়া কি কেউ থাকতে পারে কোনো সময় অবশ্যই পারবো আমি নারী যেহেতু সারা রাত ভালোবাসা তো না না যদি আমার কষ্টটা বোঝে আমার পাশে থাকে হ্যাঁ আমি নিজে পারবো কিন্তু তার আমার কষ্টটা আগে বুঝতে হবে খালি আজকে কোনো মুখে ঢুকে ঢুকে না ভালোবাসাটা চাইলে একটা মানুষের মন খুশি রাখলে সবই পাওয়া যায় কি চায় একটু ভালোবাসা আদর্শ সবকিছুই চাই ছেলে মানুষ কি চায় আমি বুঝি না আমি একজন বাচ্চার মা আমি তো অবশ্যই সবই বুঝি আমার কাছে যে আসবে অবশ্যই সেও বুঝতে পারবে

তার সাথে আমি সারা রাত দিন যদি ঘরের ঘর আটকে দিয়েও তার সাথে কথাবার্তা বলি প্রেম ভালোবাসা করি তাও কোনো সমস্যা নাই কিন্তু আমার আগে মনে করেন কষ্টটা বুঝতে হবে আমার একটা বাচ্চা আছে কষ্ট আছে না আমি একটা মেয়ে মানুষ একটা বাচ্চারা নিয়ে আমি কিভাবে সংসার চালাবো আমার খাওয়াই কষ্ট বাচ্চারে দুধ কিনা খাওয়াতে পারি না সময়তে ঘর ভাড়া দিতে পারি না হ্যাঁ